নীরব ঘাতক লিভার রোগ, আপনার অজান্তেই লিভার নষ্ট হচ্ছে। আপনি কি জানেন আমাদের শরীরে অতি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। ধীরে ধীরে নষ্ট হচ্ছে, অথচ আপনি টেরই পাচ্ছেন না। এটাই নীরব ঘাতক লিভার রোগ। লিভার বা যকৃৎ আমাদের শরীরের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ। এটি প্রতিদিন আমাদের শরীরকে বিষমুক্ত রাখে, হজমে সাহায্য করে এবং শরীরে শক্তি উৎপাদন করে। কিন্তু চিন্তার বিষয় হল, লিভার যখন আক্রান্ত হয় তখন এর লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পায়। প্রথম দিকে কোনো উপসর্গ না থাকায় একে নীরব ঘাতক বা SilentKiller বলা হয়। অনেকেই জানে না তারা ইতিমধ্যে লিভার সমস্যায় ভুগছেন। কিন্তু কেন হয় লিভার রোগ? সবচেয়ে সাধারণ কারণগুলো হলো অতিরিক্ত তেল বা চর্বিযুক্ত খাদ্য গ্রহণ, নিয়মিত অ্যালকোহল সেবন করা, ওজনাধিক্য বা অতিরিক্ত স্থূলতা, যারা হেপাটাইটিস বি ও সি ভাইরাসে আক্রান্ত, নিয়মিত ওষুধ খাওয়া, বিশেষ করে ব্যথানাশক ওষুধ। এইসব কারণে FattyLiver, লিভার সিরোসিস কিংবা লিভার ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ তৈরি হতে পারে। যেসব লক্ষণগুলোর দিকে খেয়াল রাখা দরকার, যেহেতু প্রাথমিক লক্ষণ বোঝা যায় না, তাই কিছু হালকা পরিবর্তনকে গুরুত্ব দেওয়া দরকার। যেমন শরীরে অতিরিক্ত ক্লান্তি অনুভব করা, চোখ বা ত্বকে হলদে ভাব, ডান দিকে পেট ব্যথা, ক্ষুধামন্দা বা ওজন কমে যাওয়া, পেট ফোলা বা পানি জমা। এই উপসর্গগুলো লিভার সমস্যার ইঙ্গিত দিতে পারে। তবে ভয়ের কিছু নেই। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সঠিক খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যকর জীবনযাপন আপনাকে বাঁচাতে পারে এই নীরব ঘাতক লিভার রোগ থেকে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, চিনি ও ফাস্টফুড খাওয়া কমিয়ে দিন, নিয়মিত ব্যায়াম করুন, অ্যালকোহল ও ধূমপান থেকে দূরে থাকুন, হেপাটাইটিস টিকা নিন। আপনার লিভার কথা বলে না, কিন্তু আপনি যদি সচেতন থাকেন সেটাই আপনার জীবন বাঁচাবে। আজই স্বাস্থ্য পরীক্ষা করুন নিজের এবং প্রিয়জনের জন্য। নীরব ঘাতককে আর সুযোগ দিবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন।